আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। ইদানিং কিন্তু বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমের ম্যাপ ম্যাপগুলো ডাউনলোড করা যাচ্ছে না, একটু সমস্যা করতেছে। আমার সমস্যা করতেছে, আপনাদের সকলের ফোনে সমস্যা করতেছে। তো তার জন্য একটা সলিউশন নিয়ে হাজির হলাম আজকের এই ভিডিওতে। দেখুন, আমি কিন্তু ম্যাপ ডাউনলোড করতে পারছি। ঠিক একইভাবে আপনারাও ম্যাপ ডাউনলোড করতে পারবেন ইজিলি। আপনাদের একটু প্লে করে দেখাই, না হলে আপনারা বিশ্বাস নাও করতে পারেন। একদম সিম্পল একটা ট্রিক্স, যে ট্রিক্সটা ইউজ করলে আপনারাও খুব সিম্পলভাবে এই ম্যাপগুলা ডাউনলোড করে নিতে পারবেন। কোনো ভাওতাবাজি না, এটা একদম ভালো একটা ট্রিক্স, আপনারা সবাই পারবেন। ভিডিওটা না টেনে পুরোপুরি। সবচাইতে গুরুত্বপূর্ণ আমি যে কথাগুলো এখন বলবো সেই কথাগুলো আপনাদের মনোযোগ সহকারে শুনতে হবে, তা না হলে কিন্তু অনেকেই পারবেন না। তারপর ভিডিওতে উল্টাপাল্টা কমেন্ট করবেন যে ভাই ফেক ভিডিও বানায়, হ্যান ত্যান অমুক তমুক, ভাই কিছু পারে না, শুধু ফেক ভিডিও দেয়। না ভাই, পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে কিন্তু পারবেন। তো আজকে আর বেশি কথা বাড়াবো না। আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এরকম কিন্তু গুরুত্বপূর্ণ টপিকের ওপর সব ভিডিও নিয়ে আসি এই চ্যানেলে। বিভিন্ন বাস মোড, ম্যাপ মোড সব কিন্তু এই চ্যানেলে রিলিজ করা হয়। আর যারা ভিডিওতে এখনও লাইক করেন নাই তারা অবশ্যই ভিডিওতে এখন লাইক করে দিবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল টপিকটা আপনাদেরকে দেখিয়ে দেই। আর আরেকটা কথা, আপনারা কিন্তু না টেনে পুরো ভিডিওটি দেখবেন, একটু স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না, পরে কিন্তু ম্যাপ ডাউনলোড হবে না। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। আপনাদের ভালোভাবে বোঝানোর জন্য কিন্তু আমি মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পর আপনাদের যে টিক্সটা দেখাবো এখন কিন্তু মেইন টপিক, এই টপিকটা কেউ মিস করবেন না। প্রথমে আপনাদের ডাটা বা ওয়াইফাই যে আপনারা চালু করছেন সেটা অফ করে দিবেন। ডাটা থাক আর ওয়াইফাই থাক, অফ করে দিবেন। অফ করে দেওয়ার পর আপনাদের প্লে স্টোর আছে না, প্লে স্টোরটার উপর চাপ দিবেন, চাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখার পর দেখবেন অ্যাপ ইনফো নামে একটা অপশন আসবে, সেই অপশনের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা সিম্পলি দেখবেন এই যে স্টোরেজ ইউজেস নামে একটা অপশন আছে, জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন। তারপর ক্লিয়ার ডাটা, একদম গুগল প্লে স্টোরটা আপনারা ডাটা ক্লিয়ার করে দিবেন। ডাটা ক্লিয়ার করে দিলাম আমি, আপনারাও একইভাবে ডাটা ক্লিয়ার করে দিবেন। ডাটা ক্লিয়ার করে দেওয়ার পর আপনারা এখান থেকে কেটে দিবেন। একদম কেটে দেওয়ার পর এখন আপনারা পাঁচ থেকে ছয় সেকেন্ড একটু ওয়েট করবেন। ওয়েট করার পর তারপর আপনারা আবার আপনাদের ওয়াইফাইটা অন করে নেবেন।
ওয়াইফাইটা অন করে নেওয়ার পর আমার দেখতে পারতেছেন ওয়াইফাইটা অন হয়েছে। অন করে নেওয়ার পর এখন আমরা সোজা গেমে চলে যাব। এখন আমরা গেমটা ওপেন করে নিব। সিম্পলি গেমটা ওপেন করে নেওয়ার পর দেখতে পারবেন ম্যাপটা কিন্তু এখন আমাদের ডাউনলোড হবে। তো এই ট্রিক্সটাই, এই ট্রিক্সটা যদি আপনারা ইউজ করেন তাহলে কিন্তু পারবেন। একদম সিম্পল একটা ট্রিক্স। বিষয়টা হলো আপনাদের মানে ওয়াইফাই থাক আর ডাটা থাক, সেগুলো কিন্তু বন্ধ করে নেবেন আগে। তারপর ক্লিয়ার ক্লিয়ার ডাটা মারার পর তারপর আবার ওয়াইফাই ডাটা অন করে তারপর গেমে ঢুকবেন। গেমে ঢোকার পর এখান থেকে ম্যাপে চাপ দিবেন। চাপ দেওয়ার পর আপনারা যে ম্যাপ এখান থেকে ডাউনলোড করতে চান সিম্পলি ওই ম্যাপটা এখান থেকে ডাউনলোড করে নেবেন, কোনো সমস্যা নেই, ডাউনলোড হবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।